Hi friends, welcome to my channel Struggle Heart. তো আজকে হচ্ছে মক টেস্ট নম্বর দুই, ঠিক আছে? তো আমি ভিডিওটা করেছিলাম, হঠাৎ করে মাঝপথে কেটে গেলে কেন বুঝলাম না, ওর জন্য কয়েকটা দাগিয়েছি, ঠিক আছে? তো আসো প্রথম প্রশ্নটা কি, একটু জুম করে নিই। প্রথম প্রশ্নটা কি বলেছে, বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে বন্দে মাতরম গানটি রয়েছে? সেটা হচ্ছে আনন্দমঠ, আমরা জানি। নীললোহিত কার ছদ্মনাম, ঠিক আছে? যেমন ভানুসিংহ রবীন্দ্রনাথ, ঠিক আছে? তো সেরকম হচ্ছে নীললোহিত কার ছদ্মনাম, সেটা হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়। নীল সুনীল, এভাবে মনে রাখতে পারো সাইকোলজিক্যালি, ঠিক আছে? দেখো অনেক কিছু কিন্তু টিপস দিয়ে মনে রাখতে হয়, কারণ এত দিকে সমুদ্রের মতো একটু মনে রাখা একটু কষ্ট হয়ে যায়, ওর জন্য নীল সুনীল এইভাবে আমি মনে রাখি, কখনো বলবো না এটা। যাই হোক, নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু, আমরা জানি। ভারতের প্রথম তৈল খনি কোনটি? ডিগবয়। তারপর হচ্ছে লোকসভার অধ্যক্ষ পদত্যাগ করতে চাইলে কার কাছে পদত্যাগ পত্র জমা, কার কাছে জমা করেন পদত্যাগপত্র? সেটা হচ্ছে ভাইস স্পিকার, উপাধ্যক্ষ। তারপর হচ্ছে সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করেন? লোকসভার অধ্যক্ষ, ঠিক আছে? তো আজকে একটু তাড়া আছে, ওর জন্য আর স্ট্যান্ড লাগাচ্ছি না। তো লোকসভার অধ্যক্ষ আহ্বান ও সরি লোকসভার অধিবেশনের আহ্বান ও সমাপ্তির ঘোষণা কার হাতে থাকে? সেটা হচ্ছে উপরাষ্ট্রপতি। তারপর হচ্ছে লোকসভার অধিবেশনের সভাপতিত্ব কে করেন? সেটা হচ্ছে অধ্যক্ষ। ভারতের সবচেয়ে বড় সেচ খাল কোনটি? সেটা হচ্ছে ইন্দিরা গান্ধী খাল। The last supper চিত্রটি কার লেখা? এটা আমরা প্রায় জানি, সেটা হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। দেনা পাওনা আমাদের বিশ্ববিখ্যাত রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান কত সালে? উনিশশো তেরো সালে। ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায়? সেটা হচ্ছে শিবসমুদ্রম। ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? শিবসমুদ্রম। তারপর হচ্ছে কলহন রচিত গ্রন্থটির নাম কি? সেটা হচ্ছে রাজতরঙ্গিনী, ঠিক আছে? রাজতরঙ্গিনীটা হচ্ছে কাশ্মীর ইতিহাস নিয়ে লেখা, ঠিক আছে? কলহন রচিত এটা কে রচনা করেছেন? রাজতরঙ্গিনী। রাজ কলহন রচনা করেছেন রাজতরঙ্গিনী, এটা কি নিয়ে? সেটা হচ্ছে কাশ্মীরের ইতিহাস নিয়ে রচিত, ঠিক আছে? চলো নেক্সট, কোন সম্রাট দেবতাদের প্রিয় বলে অভিহিত করতেন? সেটা হচ্ছে অশোক। তারপর হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় সরি পৃথিবীর মধ্যে সবচেয়ে কম সড়কপথ কোথায়? সেটা হচ্ছে আমরা ম্যাপে যদি দেখা যায়, দেখতে দেখি তাহলে অনেক সড়কপথ, বিমানপথ, ঠিক আছে, এগুলো দেখা যায়। তো পৃথিবীর মধ্যে সবচেয়ে কম কোথায় সড়কপথ আছে? সেটা হচ্ছে নেপাল। তারপর হচ্ছে বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়? সেটা হচ্ছে বিহারের দুঃখ নদী কোন নদীকে বলা হয়? সেটা হচ্ছে কোশি। বিহারের দুঃখ নদী কোশি। আর পশ্চিমবঙ্গ বা বাংলার দুঃখ বলা হয় দামোদরকে, ঠিক আছে, কারণ প্লাবিত করে ক্ষয়ক্ষতি করে ওর জন্য। তারপর নেক্সট হচ্ছে, এটাও আসে পরীক্ষায়, মুদ্রা এম ইউ ডি আর মুদ্রা সম্পূর্ণরূপ কী? ঠিক আছে, এটা হবে micro unit development and refinance agency, ঠিক আছে। তারপর নেক্সট হচ্ছে জেলা পরিষদ সভাপতিত্ব করেন কে? সেটা হচ্ছে সভাধিপতি। মুখ্য নির্বাচন কমিশন কত বছরের জন্য নিযুক্ত হন? সেটা হচ্ছে ছয় বছর। শেষ শক্তিশালী সম্রাট কে হন? সেটা হচ্ছে স্কন্দগুপ্ত। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? এই প্রশ্নটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। ভারতের নেপোলিয়ন বলে কাকে অভিহিত করা হয়? সেটা হচ্ছে সমুদ্রগুপ্ত। কে বলেছিলেন? ভিনসেন্ট স্মিথ, ঠিক আছে। তো এলাহাবাদ, নেক্সট প্রশ্ন আসি, এলাহাবাদ প্রশস্তি কাকে কবিরাজ বলে অভিহিত করা হয়? সেটা হচ্ছে সমুদ্রগুপ্ত। তারপরে দিল্লি চলো কে ধ্বনি তুলেছিল? এটা তো পপুলার, সবাই জানে, কে? নেতাজি সুভাষচন্দ্র বসু, ঠিক আছে। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সেটা হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। আর ব্রিটিশ ভারতে যদি বলে তাহলে উইলিয়াম বেন্টিং, ঠিক আছে। তো চলো আজকে এই চব্বিশটাই থাক, পঁচিশ নম্বরটা ইয়ে আছে। পঁচিশটা কী বলেছে, কোনটিকে ভারতের ইতিহাসে গ্রেট ডিভাইড বলা হয়? উনিশশো একুশ, ঠিক আছে। পঁচিশটাই থাক, নেক্সট আবার আপলোড করব। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং লেগে থাকো, ঠিক আছে। এরপর আমি ম্যাথ টপিক ওয়াইজ ইয়ে করবো, পোস্ট করবো। তো এইখান থেকে আবার বারবার বলছি, এখান থেকে কিন্তু অনেক কমন পাবো, অনেক আট হাজার প্রশ্ন আছে এখানে, ঠিক আছে। ডাব্লিউবি কিন্তু এখান থেকে মোটামুটি অনেকগুলো পাওয়া যায়, প্রায় ফোরটি পার্সেন্ট কমন পাওয়া যাবে। লেগে থাকো, চলো, thank you.